আসসালামু আলাইকুম আমার সব বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালবেলায় স্কুলে থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। মেয়ের স্কুলে এসেছি। এমন একটা সময় বেড়াইতে গেছিলাম, খুবই ব্যস্ততার মধ্যে কাটলো। দুই দিন খুব তড়িঘড়ি করে বেড়াইয়া তারপর আসলাম। আসলে এই মুহূর্তে যাওয়ার কোনো অবস্থা ছিল না, তারপরে যাইতে হয়েছিল। তো এসেই খুব ব্যস্ত হয়ে পড়ছি। তো কালকে মেয়ের স্কুলে হবে ক্লাস পার্টি, আর সেজন্য এখানে সাজগুজ করানো হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে, স্টেজ করা হবে। আর এই যে লাকড়িগুলা নিয়ে আসছে এগুলা রান্নার জন্য। তো স্কুলটা আজকে খুব একটা জাঁকজমক, খুব মজার একটা পরিবেশ ছিল, যেহেতু কালকে ক্লাস পার্টি। আর যে কোনো অনুষ্ঠানের আগে থেকেই কিন্তু মজাটা বেশি লাগে, পরবর্তীতে তো শেষ হয়ে যায়, তখন আর কোনো মজাই থাকে না। তো এখানে এই যে মুরগি রোস্ট করা হবে, সেই মুরগিগুলা আয়া আপারা রেডি করছিল। তো আমি যেহেতু মেয়ের স্কুলের ছুটির পর কিছুক্ষণ স্কুলে থাকি, মেয়ে প্রাইভেট পড়ে, তাই এখানে আয়া আপাদের সাথে বসে সময় কাটাই, তাদের সাথে অনেক গল্প করি। তো আজকে ওনারা মুরগি ধুয়ে টুয়ে কাটছিল, আমি ওখানেই বসেছিলাম আর ভাবলাম যে এগুলা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দেই, আশা করছি ভালো লাগবে। ক্লাস পার্টি যদিও বাচ্চাদের, তবে মায়েদের আনন্দও কোনো অংশে কম ছিল না। মায়েদেরও বিশাল একটা প্রস্তুতি ছিল বাচ্চাদের পাশাপাশি পোশাক আশাক নির্বাচন নিয়ে সবাই খুবই বেশি ব্যস্ত ছিল। তো যাই হোক, পরদিন সকালবেলা এই যে ক্লাস পার্টিতে কিন্তু আমি অলরেডি চলে আসছি। এখানে আজকের পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, কি বলবো, সবাই যেন এক একটা পরি নেমে আসছে মনে হচ্ছে। সব বাচ্চারা যার যার সর্বোচ্চটুকু দিয়ে মনে হয় সাজুগুজু করেছে। এই যে আমার মেয়েও একটা সুন্দর ড্রেস পরছিল। তো আমার চাইতে আমার মেয়ে তো আরও মনে হয় ঘুমই, কতদিন ধরে মনে হয় যে ঠিক মতো ঘুমই হচ্ছে না ক্লাস পার্টির চিন্তায়। যাই হোক, সবাই অনেক সাজুগুজু করছে, খুব ভালো লাগছিল সবাইকে দেখতে ভিন্ন ভিন্ন লুকে। এমনিতে নর্মালি আমরা যখন স্কুলে আসি হয়তো কেউ বোরখা পরা থাকে, মাস্ক পরা থাকে, অথবা কেউ স্বাভাবিক ড্রেসে, খুব কম মানুষই স্বাভাবিক ড্রেসে আসে, সবাই বোরখাটা পরেই আসে। তবে আজকে সবাইকে একদম নতুন লুকে দেখলাম, খুবই ভালো লাগলো এবং অনেককে চিনতেও পারলাম না, এটাও ছিল খুবই মজার। পরবর্তীতে পরিচয় দিয়ে যার সাথে দেখা যায় সারাক্ষণ পাশাপাশি বসে থাকি, আজকে এমনও হয়েছে যে তাদেরকেও আমি চিনতে পারি নাই, পরবর্তীতে পরিচয় দিয়ে চিনেছি। এটা খুবই একটা ইন্টারেস্টিং ছিল। যাই হোক, খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, গান, নাচ, কৌতুক, অভিনয় সব কিছুই ছিল। এখানে বাচ্চারাই এগুলোতে অংশগ্রহণ করছিল, তবে বাইরের সাইড থেকেও কয়েকজন ছেলে মেয়েরা ছিল যারা গান পরিবেশন করছে। আসলে মাঝে মাঝে গান, নাচ এগুলো না হলে না অনুষ্ঠানটা ওইভাবে জমে না, ভালোও লাগে না, বাচ্চারাও বোরিং হয়ে যায়, আমরাও বোরিং হয়ে যাই। মাঝে মাঝে একটু চাঙ্গা করার জন্য গান, নাচ এগুলোর দরকার হয়। তো এই যে এই মুহূর্তে যে ছেলেটা গান গাইছিল, ও বাইরে থেকে আসছে, ওর গানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, ভালো লাগছিল। তবে যেহেতু এটা ইউটিউব, আপনাদের সাথে ওইভাবে হয়তো শেয়ার করা যাবে না, কারণ কপিরাইট আসতে পারে, এই জন্য শেয়ার করলাম না। এমনিতে একটু ভিডিওটা শেয়ার করলাম। তবে বাচ্চাদের দোলন, নাচা এগুলো দেখেই বুঝতে পারছেন যে গানটা বেশ জমেছিল, অনেক বাচ্চারাই নাচানাচি করছিল।
তো সব কিছু মিলে প্রায় সকাল দশটা থেকে প্রোগ্রামটা শুরু হয়েছে আর শেষ হয়েছে দেড়টার দিকে, মানে দুপুরের খাবার দিয়ে অনুষ্ঠানটা শেষ করে দিয়েছে। তো এত টাইম আবার বাচ্চারা বিরক্ত হবে, এজন্য এত টাইম না করাটা আমারও পছন্দ। দেড়টা দুইটা পর্যন্তই ঠিক আছে। তবে নাচ গান মাঝে মাঝে করে বাচ্চাদেরকে একটু চাঙ্গা করা হচ্ছিল। আর এক যে কেকটা আনছিল আমি দেখাইতে পারলাম না, কেকটা অনেক সুন্দর ছিল, অনেক বড় একটা কেক ছিল। যেহেতু এটা ক্লাস প্লে ক্লাস থেকে একদম টেন পর্যন্ত, সেহেতু বুঝতেই পারছেন একটা কেক কত বড় কেকটা ছিল। অনেক সুন্দর হয়েছিল কেকটা, কিন্তু আমি আসতে আমার একটু লেট হয়েছে, এসে দেখি যে কেকটা কাটা হয়ে গেছে। তখন আর আমি ওইভাবে ওই কেকটা নিতে পারি নাই, খুব মিস করলাম। আমি তখনই ভাবলাম যে মিস হয়ে গেল মনে হয় আমার, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, আমরাও সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করছিলাম, কিন্তু আমাদের এইদিকে ক্যামেরাটা করা হয় নাই, আপনাদেরকে দেখাতে পারলাম না। দেখাতে পারলে ভালো লাগতো, মনেই ছিল না। সামনের দিকগুলা বাচ্চাদের গান নাচ এগুলা ভিডিও করতে করতেই না সব কিছু কেমন জানি ভুলে গেছি। তবে তারপরেও এই যে আমার পাশে আমার বন্ধুরা বান্ধবীরা যারা ছিল এদেরকে একটু দেখাই একটু একটু করে। তো ওদেরকেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। সবাই অনেক সুন্দরী দেখতেও, চেহারাও সুন্দর, মানুষও সুন্দর, সব কিছু মিলে অসাধারণ। যাই হোক, মানুষের চেহারা সুন্দর হওয়ার চাইতে মন সুন্দর হওয়াটাই বেশি জরুরি। এবং আমার বান্ধবীদের মনটা অনেক অনেক ভালো, সত্যি অনেক ভালো। আমি খুবই ভাগ্যবতী আমি বলবো, কারণ আমি যখন যেখানে গেছি, যেভাবে যার সাথে মিশি, আমি অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি জীবনে। এটা আমার জন্য আমি আশীর্বাদই বলবো, কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটা আমরা সবাই জানি। মানুষ যখন সৎসঙ্গে থাকে মানুষের চিন্তা ভাবনা সব কিছুই অন্যরকম হয়, আর অসৎসঙ্গে থাকলে মানুষ শেষ হতে না সময় লাগে না। এটা প্রতি পদে পদে বুঝতে পারি। এবং আমার বন্ধু বান্ধবরা অনেক ভালো, সবসময় যত বন্ধু বান্ধবের সাথে এ পর্যন্ত চলেছি, ছোট থেকে এত বড় হয়েছি, এত জায়গায় থেকেছি, পড়াশোনা সব কিছু মিলিয়ে জীবনে অনেক বন্ধুদের সাথে মিশছি। তো মাশাআল্লাহ সবার সাথে কখনো কোনো বন্ধুদের থেকে কষ্ট পাইনি, কখনো কোনো বন্ধুদের থেকে কোনো আঘাত, কোনো ধরনের প্রতারণা কোনোটাই পাইনি। এই জন্য আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। এই যে আমাদের সামনে দিয়ে বসে যে বাচ্চারা নাচানাচি করছিল, ওরা কিন্তু আমাদের বান্ধবীদেরই বাচ্চা কাচ্চা, সব আমাদেরই। তো আমরা এখানে ছিলাম, বাচ্চারা আমাদের কাছাকাছিতেই ছিল, ওরা আর দূরে যায়নি, এখান থেকেই বেশ এনজয় করছিল। আর আমরা যে জায়গাটায় বসছিলাম এই পাশটা থেকে অনুষ্ঠানের স্টেজটা খুব সরাসরি দেখা যাচ্ছিল এক কোণে, পরিবেশটা অনেক সুন্দর ছিল, একটু নিরিবিলি ছিল আর কি। আর ওই পাশটা একটু বেশি গ্যাদারিং ছিল, এই জন্য আমরা ওই পাশটায় যাই নাই, এই পাশটাই বসছি। এদিক দিয়ে মানুষের চলাচলও কম ছিল।
আমার মেয়ে একটা জায়গায় বেশি সময় থাকতে চায় না, ও কিছুক্ষণ থাকলেই খুব বোরিং হয়ে যায় এবং আমাকে খুব বেশি বিরক্ত করে। তো আজকেও সেম অবস্থা, সব বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল, কিন্তু আমার বাচ্চাটা কোনোভাবে এখানে থাকতে চাইছিল না। একটা না সেই দশটা থেকে একটা পর্যন্ত এক চেয়ারে বসে থাকা কি বাচ্চাদের পক্ষে সম্ভব বলেন? আর এত বেশি মানুষজন ছিল যে ওকে যে একটু বলবো যে বাহিরে যে হেঁটে আসো, এটাও সাহস পাচ্ছিলাম না, কারণ হারিয়ে যেতে পারে, অনেক মানুষের ভিড়ে হয়তো আমাকে খুঁজেও পাবে না, তখন আরও পরিবেশটা নষ্ট হয়ে যাবে, মজাটাই নষ্ট হয়ে যাবে।
তো গান চলতে চলতে এই পাশ দিয়ে একটা একটা ক্লাস ডেকে ডেকে ভিতরে নিয়ে তারপরে খাবারগুলো দিচ্ছিল। তো পর্যায়ক্রমে সবাই এভাবে খাবার নিয়ে আমি অনুষ্ঠান চলাকালীন অবস্থায় বাসায় চলে গেছি, কারণ আমার মেয়ে আর কিছুতেই থাকতে চাইছিল না। আর এখন একটু পরিবেশটাও দেখতে পাচ্ছেন যে একটু এলোমেলো হয়েছে, কারণ এখন একটা একটা করে ক্লাস ডেকে ডেকে তারপরে খাবারগুলা দিচ্ছিল। তো এই সুন্দর অনুষ্ঠান, সুন্দর মুহূর্ত থেকে আজকের মতো এভাবে বিদায় নিয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।